বন্ধুরা কেমন আছো? শুভ সকাল। তো শুক্রবার রাত্রির দিয়ে যেরকম বৃষ্টি হয়েছে সেরকম একটা খুব vlog করতে পারিনি। তো আজকে কাজে বেরিয়েছি, অফিসে এসে বৃষ্টির মধ্যে দেখো আমাদের কাজে বেরোতে হয়েছে। বৃষ্টি মানে একটু কমে গেছিলো যখন বেরিয়েছি, হালকা ছিটাফোটা বৃষ্টি পড়ছে। তো এখন কাজে যাচ্ছি, তো কাজ শেষ করে এখন আবার অফিসের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বৃষ্টি ভালোই হচ্ছে, ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। তাই যে আমি এখন অফিসের দিকে যাচ্ছি। তো কী এরকম মানে অফিসটা কীরকম একটা মনমরা মনমরা লাগছে, কেন জানো? কেন দুদিন পরে বিশ্বকর্মা পুজো, এখনও বিশ্বকর্মা পুজোর কোনো প্যান্ডেল ফ্যান্ডেল হয়নি আমাদের অফিসে। কী হবে কে জানে। এবারে বলছে এবারে খাওয়া দাওয়া হবে, ক্যাটারিংকে দিয়ে অন্য জায়গায় রান্না করাবে, রান্না করে এসে সে অফিসে দিয়ে যাবে। অফিসে বিশ্বকর্মা পুজো রান্না না হলে হয়, কী জানি কী হবে। তো মন মারাই লাগছে। কিন্তু অফিসে ঢুকে এই কী দেখছি, মানে আমরা সারপ্রাইজ হয়ে গেলাম। কেন এই আমাদের অফিসে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। কি না শুনি লাস্ট মোমেন্টে চেঞ্জ হয়ে গেছে, অফিসেই রান্না হবে, অফিসেই প্যান্ডেল ফ্যান্ডেল করে খাওয়া দাওয়া হবে। তো আমি দেখে তো মানে আমাদের সব ছেলেরা কি খুশি, সব না কীরকম মন মরা মন মরা হয়েছিল, মানে কী হবে কি না বিশ্বকর্মা পুজো। মানে প্যান্ডেল হওয়া বাস পড়া শুরু হয়ে গেছে, প্যান্ডেল হওয়া হচ্ছে, মানে আমাদের সব ছেলেদের কি খুশি। তো প্যান্ডেলটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার লাঞ্চের পরে আবার কাজে বেরিয়ে গেলাম। তো এটা হচ্ছে যেখান দিয়ে যাচ্ছি নেতাজি কলোনি রোল্যান্ডের যে পুজোটা হয় ওখান দিয়ে। এই তোমরা এখন এই রোল্যান্ডের প্যান্ডেলটা দেখাও, তোমরা যদি জানো এটা কী প্যান্ডেল হচ্ছে তাহলে তোমরা কমেন্টে বলে দিও, আমার ঠিক জানা নেই। এটা গাড়িতে যেতে যেতে রানিংয়ে ভিডিওটা করেছি। তো স্পটে চলে এসেছি, একটা কমপ্লেনে এসেছিলাম, কমপ্লেন হয়ে গেছে। এবার যাবো নিউ কানেকশান দিতে, নিউ কানেকশানটা দিতে যাব। তো একদিকে কপাল ভালো, কেন বলো তো নিউ কানেকশানটা দিতে যাবো যে আমার কাঁধে যে তারটা দেখছো না, তার আমার লাগবে না। কেন যেখানে কানেকশানটা হবে ওখানে একটা লাইন ছেড়ে দিয়েছে, লাইন ছেড়ে দিয়েছে, ওই তারটাই নিয়ে ঢুকিয়ে দেবো। যদি লাগে অল্প একটু তার লাগবে, কিন্তু দিয়ে দেখি ওই তারই হয়ে গেছে। আরে কী সুন্দর ভিউ দেখো, মানে হাঁসটা কি সুন্দর জল খেয়ে বেড়াচ্ছে, কি সুন্দর নিজের মতন ঘুরে বেড়াচ্ছে, না কোনো চিন্তা না কিছু। আর এদিকে আকাশে দেখো কি ভর্তি মেঘ, আবার সারা রাত বৃষ্টি হবে। আর যা বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, মানে কিছু আর ভালো লাগছে না। বিশ্বকর্মা পুজোর দিনকে যাতে এরকম না বৃষ্টি হয়। তো আমার কাজ শেষ হয়ে গেছে, এখন অফিস যাব, অফিস দিয়ে ছুটি হয়ে যাবে, বাড়ি যাব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো তোমাদের বিশ্বকর্মা পুজো কীরকম কাটছে সেটা জানিও। আর এরপর পরের দেখা হবে বিশ্বকর্মা পুজোর ব্লগে। সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।